স্ত্রী এসে বলল, স্বামী প্রচণ্ড নেশা করে, বন্ধুদের সামনে তাকে অপমান করে। একজন এসে বলল, বউ তাকে ছেড়ে বাপের বাড়ি চলে গেছে, আর আসছে না। কি বললেন শ্রী শ্রী আচার্যদেব? জানতে হলে ভিডিওটি দেখতে থাকুন। এক দম্পতি এসেছে। স্বামীর উপস্থিতিতে স্ত্রী তার স্বামীর কৃতকর্মাদি জ্ঞাপন করল। স্বামী ভীষণভাবে নেশা করে। কখনো কখনো নেশার ঘোরে সেই বন্ধুদের সামনেই স্ত্রীর অপমান করে। সাহস পেয়ে সেই বন্ধুরাও স্ত্রীর বিষয়ে উল্টোপাল্টা কথা বলে। নেশা করতে গিয়ে আয় উপার্জনও কমে যাচ্ছে ইত্যাদি। স্বামী চুপ করে দাঁড়িয়ে আছে। শ্রী শ্রী আচার্যদেব বললেন তার দিকে তাকিয়ে, স্ত্রী, পুত্রাদি, বাড়িঘর সকলের প্রতি তোমার সজাগ দৃষ্টি থাকা দরকার। তুমি উপায় করো নেশায় উড়ে যায়। বন্ধুরা তোমার সাথে আড্ডা জমায়, একই সাথে তাদের নিয়ে নেশা করে চলেছ। যতদিন তোমার টাকা থাকবে, ব্যয় করার ক্ষমতা থাকবে, ততদিন ওই বন্ধুরা থাকবে। আজ তোমার আয় কমে গেছে, বন্ধুর সংখ্যাও কমে গেছে। দুর্দিনে যে তোমার সাথে থাকে সেই তোমার আপন। আজ তোমার স্ত্রী কিন্তু সরে যায়নি। কে তোমার আপন তোমাকেই স্থির করতে হবে। আর তুমি থাকতে স্ত্রীর মর্যাদা ক্ষুণ্ণ হতে দেবে কেন? তোমার উচিত স্ত্রীর মর্যাদা রক্ষা করা। অন্য লোক তার অমর্যাদা করার সাহস পাবে কেন? স্বামী অকপটে স্বীকার করে বলল, আর ভুল করব না, আপনার কাছে কথা দিয়ে যাচ্ছি। 16ই ডিসেম্বর 2023 বেলঘরিয়া থেকে এসেছেন অনেক মা। তারা সকলে যাজন এবং দীক্ষাপত্রের কাজের সঙ্গে যুক্ত। শ্রী শ্রী আচার্যদেব তাদের বলেছিলেন, ঠাকুরের কথা কি জানো? অনেক অত্যাচার হয়েছে ঠাকুরের উপর। ভাব সমাধির সময় ভক্তরা পরীক্ষা নিয়েছে ঠাকুরের। কেউ কাঁটা ফুটিয়েছে ঠাকুরের শরীরে, কেউ গরম শিক গায়ে ঠেকিয়েছে, কিন্তু ঠাকুরের কোনো বিকার ছিল না, অবিকৃত থেকেছেন। এইসব অত্যাচার মানুষের প্রতি ঠাকুরের ভালোবাসায় কোনো আঘাত হানতে পারেনি। তিনি মানুষকে সারা জীবন ভালোবেসেছেন। আমরা তো তার ভক্ত, শিষ্য। আমরাও মানুষের প্রতি ভালোবাসার টানে তার মানুষদের খুঁজে বের করে তার শ্রীচরণে হাজির করব। অনেক রকম যাজনের মধ্যে পড়ে গিয়ে কেউ কেউ সহজে ফিরতে চায় না। কেউ হয়তো তোমাদের কটু কথা বলতে পারে। সেজন্য মন খারাপ না করে যতক্ষণ না তার মন তৈরি হচ্ছে ততক্ষণ পর্যন্ত লেগে থাকতে হবে। ভাবতে হবে আমার যাজনে ঘাটতি আছে, তাই উদ্বুদ্ধ করতে পারছি না। ভালো উদ্দেশ্য নিয়ে মানুষের দুয়ারে যখন যাই, প্রথম দিন গিয়ে হয়তো উদ্বুদ্ধ করতে পারছি না, বিফল হয়ে ফিরলাম। হাল ছেড়ে দিলে চলবে না। আমার উপস্থাপনায় হয়তো তার হৃদয়কে স্পর্শ করতে পারছি না। নিঃস্বার্থভাবে উদার মন নিয়ে বারংবার যাওয়ার ক্রিয়া তো আছেই। যে দীক্ষাপত্রের কাজে যুক্ত থেকে নিঃস্বার্থভাবে ভালো মন নিয়ে বাড়ি বাড়ি ঘুরছে, এর ফলে তার নিজের শরীর ভালো হয়, মনও ভালো থাকে।
সমাজের মানুষের সাথে সুসম্পর্ক হয়। হারানো মানুষদের জন্য বোধ বিবেচনা করে যাজনে উদ্বুদ্ধ করার চেষ্টায় ইষ্টের জন্য নিজের সহনশীলতা, ধৈর্য, অধ্যবসায় বাড়তে থাকে। নিজের আধ্যাত্মিক উন্নতি হচ্ছে নিরন্তর এই কর্মে ব্যাপৃত থাকায়। আমারও ধ্যান হয়ে চলেছে, যাকে যাজন করছি সেও সমৃদ্ধ হচ্ছে, বলে চললেন শ্রী শ্রী আচার্যদেব। দেওঘরে একজন একসময় গালাগালি দিয়ে কথা বলতো। তাকে বললাম, তুই এভাবে নিজের পরিচয় দিচ্ছিস কেন? তোর ব্যবহার আমি নিইনি। আমার যদি ঠাকুরের দিকে একান্তই মন থাকে, তার ব্যবহার আমাকে ছুঁতে পারবে না। ঠাকুর তো সর্বব্যাপী। ঠাকুর কি শুধু তোমার মন্দিরে আছেন? তিনি তোমার রান্নাঘরে, বাথরুমে, পড়ার ঘরে, বৈঠকখানায়, শোবার ঘরে, সব জায়গায় আছেন। সর্বদা সর্বান্তকরণে তাকে সাথে রাখলে আমার ডিসিশন ঠিক ঠিক হবে, কাজকর্মে তা ফুটে উঠবে।
কারোর আচরণ বা কোনো কিছুই যাতে আমাকে তাঁর থেকে বিচ্যুত না করতে পারে। শ্রী শ্রী ঠাকুর বলেছেন সত্যানুসরণে, যদি এতটুকু লোকনিন্দা, উপহাস, স্বজনানুরক্তি, স্বার্থহানি, অনাদর, আত্ম বা পরগঞ্জনা তোমার প্রেমাস্পদ হতে তোমাকে দূরে রাখতে পারে, তবে তোমার প্রেম কতই ক্ষীণ, তাই নয় কি?
একজন দাদা একটি সৎসঙ্গ বিহারের কাজকর্ম দেখাশোনা করেন। নিবেদন করলেন, সবাইকে নিয়ে চলতে গিয়ে মাঝে মধ্যে বেশ বিব্রত হয়ে পড়ি। শ্রী শ্রী আচার্যদেব বললেন, আমি শুধু ঠাকুরকে নিয়ে চলি, আর কাউকে সঙ্গে নিয়ে চলি না, তাই বিব্রতও হই না। মনের ব্যথা অন্তর্দেবতার কাছে শেয়ার করবেন, বাইরে কখনো প্রকাশ করতে যাবেন না। আমি মনে করি you are for the Lord, not for others. You are for the Lord and so for others. মূল হচ্ছেন তিনি, তাঁরই লালিমায় আমি লাল হয়ে যাব। আমি শুধু তাঁরই চিন্তা করি, আমি তাতেই মগ্ন হয়ে থাকব। ব্যক্তিগত সাধনা থেকে কখনো বিচ্যুত হতে নেই। ব্যক্তিগত সাধনা ঠিক থাকলেই আমার অবাঞ্ছিত জায়গায় হাত পড়বে। যার নিজের ত্রুটি সংশোধনের প্রয়াস আছে, সে অন্যকে নিয়ে কখনো বিব্রত হয় না। তবে ইষ্টকাজে ব্যাপৃত থাকতে থাকতে নানা জনে নানা কথা বলবে, কেউ ভগবান কেউ শয়তান বলবে। কারো দিকে না তাকিয়ে কাজ করে যান, ঠাকুরকে ভালোবেসে, শুধু ঠাকুরের দিকে তাকিয়ে। মাঝে মাঝে আকাশে মেঘ জমে, তা দেখে থেমে যাবেন না। যে সমস্যার সমাধান আপনার আওতায় নেই তা ঠাকুরের উপর ছেড়ে দিন। একটি দাদা এসে নিবেদন করলেন, আমার মা আর আমার স্ত্রীর মধ্যে খুব উঁচু স্বরে ঝগড়া হচ্ছিল। মায়ের উপর এই ব্যবহার সহ্য করতে না পেরে আমি স্ত্রীর গালে চড় বসিয়ে দিয়েছিলাম। তারপরে স্ত্রী বাপের বাড়ি চলে যায়, আর ফিরতে চাইছে না। শ্রী শ্রী আচার্যদেব বললেন, শাশুড়ি বৌমার মধ্যে ঝগড়া হচ্ছে, সেক্ষেত্রে তোমার প্রথম কাজ ছিল স্ত্রীকে ভালোভাবে ডেকে একটা ঘরে নিয়ে গিয়ে কথা বলে তাকে স্বাভাবিক অবস্থায় আনা। স্বাভাবিক হলে সময় মতো মায়ের গুণের কথাগুলো বলতে হয়। মা তো আমাদের জন্যই যা কিছু করে যাচ্ছেন, মায়ের বয়স হয়েছে, তবুও আমাদের সুবিধার্থে বাড়ির কাজকর্ম করে চলেছেন। মা ছেলে মেয়েদের কত ভালোবাসেন। এমনি করে মায়ের যত গুণ তোমার জানা আছে সব বলতে হয়।
মা থাকায় কতখানি সুবিধা এবং তার অবর্তমানে কতখানি অসুবিধার মধ্যে পড়তে হবে ঠিক ঠিক মতো তুলে ধরতে পারলে মায়ের সাথে ঝগড়ার ইচ্ছা দমে যাবে। স্ত্রীর গায়ে কখনো হাত তুলতে নেই। আমার কাছে যখন কোনো উপায় নেই তখনই ক্রোধ আসছে, অর্থাৎ নিজের উপর নিয়ন্ত্রণ হারিয়ে গায়ে হাত দিচ্ছি। নিজে সর্বদা ঠাকুরমুখী থাকতে হয়। নিজে ঠাকুরমুখী হলে নিজের উপর নিয়ন্ত্রণ থাকে, আচমকা গায়ে হাত ওঠে না, মীমাংসার রাস্তাও মিলে যায়। তুমি স্ত্রীর গায়ে হাত দিলে যখন আগুন জ্বলছে, অর্থাৎ আগুনে ঘি ঢেলে দিলে, স্ত্রীর সম্মানে ঘা পড়ল, তার মর্যাদায় আঘাত দেওয়া হলো। সে যদি এখন বাপের বাড়ি থেকে তোমার কাছে না আসতে চায়, তুমি দূরে থেকেও ঠাকুরের চরণে তার মঙ্গল কামনা করবে, সহায়তার প্রয়োজনে সহায়তা করবে। তার ভরণ পোষণের দায়িত্ব তো তোমার।